মাত্র পাঁচ টাকার ধনেপাতা সারা বছর সংরক্ষণ করুন। সবজি হোক বা ডাল কিংবা ফুচকার জল, চাটনি, তাছাড়া chicken, Mutton, মাছ সব কিছুতেই আমরা ধনেপাতা ব্যবহার করি। আর এই ধনেপাতা ছাড়া আমরা কোনো রান্না ভাবতেই পারি না। এখানে আছে মাত্র পাঁচ টাকার ধনেপাতা, আর এটা বাজার থেকেই আনা হয়েছে, তবে হাটের থেকে। আমার তো বিশ্বাসই হচ্ছিল না এতটা ধনেপাতা পাঁচ টাকায় কি করে দিল। তারপরে শুনলাম হাটের থেকে এনেছে, এই কারণেই পাঁচ টাকায় এতটা ধনেপাতা দিয়েছে। এখন এই ধনেপাতাগুলোকে আমি খুব ভালোভাবে বেছে নেব। আর এখানে দেখুন পাতাগুলো ভালোভাবে ছাড়িয়ে নেব, আর যতটা ধনেপাতার ডাঁটি নরম থাকবে ততটা নিয়ে নিতে হবে। এখানে গোড়ার পাতাগুলো আর মোটা ডাঁটিটা আমি আলাদা করে রেখে নেব সবজিতে দিয়ে দেওয়ার জন্য। এই গরমের সময় কিংবা বর্ষার সময় ধনেপাতা খুব একটা ভালো আসে না মার্কেটে, আর যাও আসে অনেক দাম নিয়ে নেয়। আজকের এই ধনেপাতাগুলো এতটাই ফ্রেশ, এতটাই ভালো, তাই ভাবলাম এই পদ্ধতিটা আপনাদের সাথে শেয়ার করি, কিভাবে সারা বছর ফ্রিজ ছাড়া স্টোর করা যায়, আর গন্ধও থাকবে, কালারটাও নষ্ট হবে না। এখানে দেখুন গোড়ার ওপরের অংশটাও কিন্তু আমি ফেলবো না, এটা আমি চাটনির জন্য রেখে দেব। এইভাবেই পুরো ধনেপাতাটাকেই আমি ভালো করে ছাড়িয়ে নেব, তাহলে কিছুই ফেলা যাবে না। বন্ধুরা, আজকের এই ধনেপাতা স্টোর করে রাখার পদ্ধতিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দেবেন, সবার সাথে শেয়ার করবেন, একটা লাইক করতে ভুলবেন না কিন্তু। এখানে কিন্তু একদম ফ্রেশ ধনেপাতাটাই নেব, একটুও খারাপ কিংবা কালো সেগুলো কিন্তু নেব না। দেখুন এইভাবে পুরো ধনেপাতাটাই আমি ছাড়িয়ে নিয়েছি। এখন এই ধনেপাতাগুলোকে আমি একটা ঝুড়ির মধ্যে নিয়ে নেব। ঝুড়ির মধ্যে নিলে ধনেপাতাগুলো ধুতে কিন্তু ভীষণ সুবিধে হবে। এখন এই ধনেপাতাগুলোকে খুব ভালো করে ধুয়ে নেব। এখানে দেখুন বন্ধুরা, ধনেপাতাটা ভালোভাবে ধুয়ে একটা থালার ওপরে ঝুড়িটাকে পনেরো থেকে কুড়ি মিনিট রেখে দেব। আর ধনেপাতাগুলো বাজার থেকে যেহেতু আনা হয়, কাদামাটি থাকে বা নোংরা থাকে, তাই খুব ভালোভাবে কিন্তু ধুতে হবে। কুড়ি মিনিট হয়ে গেছে ঝুড়িতে রেখেছিলাম। এখন এই ধনেপাতাগুলোকে আমি খুব ভালোভাবে জলটা যাতে একদম না থাকে তার জন্য যে কাজটা করতে হবে, চলুন তাহলে দেখে নেওয়া যাক।
এবার এই চপিং বোর্ডের ওপরে একটা কটনের টাওয়াল নিয়ে নিয়েছি, এর মধ্যে ধনেপাতাগুলো ছড়িয়ে দেব। আপনাদের ঘরে এরকম টাওয়াল না থাকলে সুতির কাপড় নিয়ে নেবেন, তার উপরেই রাখতে পারবেন। এখন এই ধনেপাতাগুলোকে একটু ছড়িয়ে দিয়ে নিয়ে নেব আরেকটা টাওয়াল, কারণ এই ধনেপাতার মধ্যে এক্সট্রা যে জলটা আছে সেটা কিন্তু খুব ভালোভাবে শুকিয়ে নিতে হবে। তার জন্য ওপরে আরেকটা টাওয়াল দিয়ে এইভাবে আলতো আলতো করে চেপে চেপে জলটাকে কিন্তু খুব ভালোভাবে শুকিয়ে নিতে হবে। আপনারা কিন্তু একটা কাপড়ের ওপরে রেখেই কাপড়ের বাকি দিকটা দিয়েও এইভাবে কিন্তু মুছে নিতে পারবেন জলটাকে। এই সময় খেয়াল রাখবেন বন্ধুরা, ফ্যানের নিচেও রাখতে পারবেন না কিংবা রোদেও দিতে পারবেন না, জলটা কিন্তু ঠিক এইভাবেই শুকাতে হবে। আর এইভাবে আমি পনেরো থেকে কুড়ি মিনিট রেখে দেব। ফ্যানের নিচে রাখলে কিংবা রোদে শুকালে কিন্তু ধনেপাতাগুলো একদম নষ্ট হয়ে যাবে। কুড়ি মিনিট পর আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। জলটা কিন্তু খুব ভালোভাবে দেখুন শুকিয়ে গেছে, সেটা আপনাদেরকে একটু পাশ থেকে দেখিয়ে দিচ্ছি, তাহলেই আপনারা বুঝতে পারবেন। ধনেপাতা কাটার জন্য এখানে আমি চপিং বোর্ডের ওপরে নিয়ে নিয়েছি। এখন একটা চাকু দিয়ে ধনেপাতাগুলো কেটে নিচ্ছি। ছোট ছোট টুকরো করে কাটবেন, যেভাবে আমি কেটে নিচ্ছি, পারলে আরও ছোট করবেন তো তাড়াতাড়ি শুকিয়ে যাবে। একবার এইভাবে অবশ্যই কিন্তু আপনারা ট্রাই করে দেখতে পারেন বন্ধুরা, তাহলে কিন্তু সারা বছর
ধনেপাতা খেতে পারবেন।
এখানে দেখুন আমি কিন্তু খুব ছোট ছোট করে কেটে নিচ্ছি।
আমরা যে কোনো রান্না করতে গেলে আগেই কিন্তু ধনেপাতা চাই, ধনেপাতা ছাড়া রান্নার কথা আমরা ভাবতেই পারি না। শীত পড়তেই ধনেপাতার দাম একদম কমে যায়, তাই তখন কিন্তু আপনারা এইভাবে ধনেপাতা এনে তারপর স্টোর করে রাখতে পারবেন। এখানে দেখুন বড় বড় টুকরোগুলোকে একটু ছিঁড়ে নিচ্ছি আর এইভাবেই পুরো ধনেপাতাটা কেটে নেব। এখানে দেখুন বন্ধুরা, পুরো ধনেপাতাটা আমি কেটে নিয়েছি কত ছোট ছোট টুকরো করে। এখন শুকোনোর জন্য যে কাজটা করব চলুন সেটা দেখে নেওয়া যাক। ধনেপাতাগুলো শুকানোর জন্য এখানে কিচেন স্ল্যাবের ওপরে একটা পেপার পেতে দিয়েছি, তার ওপরে একটা কাপড় দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে ডাইনিং টেবিলের ওপরেও এইভাবে একটা পেপার পেতে তার ওপরে কাপড় পেতে নিতে পারেন। দেখুন এবার ধনেপাতাটাকে ছড়িয়ে দিচ্ছি, ফাঁকা ফাঁকা করে দিতে হবে।
দেখুন ঠিক হালকা হালকা করে ধনেপাতাটা দেবেন, কারণ এক জায়গায় বেশি পড়ে গেলে সেই জায়গার ধনেপাতাগুলো পচে যেতে পারে, তাই একটু ছড়িয়ে দিতে হবে ভালোভাবে। দেখুন পুরো ধনেপাতাটা দিয়ে দিয়েছি। এবার আমি খুব ভালোভাবে ছড়িয়ে দেব। আর বন্ধুরা বারবার বলছি, ফ্যানের নিচে কিন্তু রাখবেন না বা রোদেও শোকাবেন না। দেখুন একদম ভালোভাবে ছড়িয়ে দিয়েছি। এইভাবে ধনেপাতাটা আমি আটচল্লিশ ঘন্টা রেখে দেব, তাতে দেখবেন খুব ভালোভাবে শুকিয়ে যাবে। আটচল্লিশ ঘন্টা পর দেখুন কত সুন্দরভাবে শুকিয়ে গেছে। ধনেপাতাগুলো খুব ভালোভাবে শুকিয়ে গেছে আর কালারটা দেখুন একদম সবুজ আছে, একটুও কিন্তু চেঞ্জ হয়নি। আর এই ধনেপাতা শুকানোর পর অনেক কমে গেছে। ধনেপাতাগুলো দুদিন শুকানোর পর যদি দেখেন যে আরেকটু শুকাতে হবে তাহলে আরও চার পাঁচ ঘন্টা রেখে দেবেন। এখন আমি ধনেপাতাটা হাতে তুলে নিয়ে একটু পাশ থেকে দেখিয়ে দিচ্ছি, কত সুন্দর কালারটাও রয়েছে। আপনারা কিন্তু খুব ভালোভাবে শুকিয়ে নেবেন। যদি ধনেপাতাটা ভালোভাবে শুকানো না হয় তাহলে কিন্তু পচে যাবে। ধনেপাতার মধ্যে একটু ময়েশ্চার থেকে গেলেই কিন্তু ধনেপাতাটা পচে যায়, তাই খুব ভালোভাবে শুকিয়ে নিতে হবে। এখন এই ধনেপাতাগুলো সব আমি এক জায়গায় করে নিচ্ছি। আর দেখুন কত সুন্দর ঝরঝরে হয়েছে। এক বছর কিভাবে ধনেপাতা স্টোর করে রাখা যায় আমি আপনাদেরকে খুব সহজভাবেই দেখিয়ে দিলাম। ধনেপাতাটা রাখার জন্য এরকম একটা কৌটো নিতে হবে। আপনাদের ঘরে যদি এয়ারটাইট কন্টেনার থাকে সেটাতেও রাখতে পারেন। আর মুখটা কিন্তু ভালোভাবে বন্ধ করা যায় এই রকম কৌটো নেবেন বন্ধুরা, না হলে কিন্তু ধনেপাতাগুলো নষ্ট হয়ে যাবে আর কালারটাও নষ্ট হয়ে যাবে। এইভাবে ধনেপাতা শুকিয়ে নিয়ে আপনারা যে কোনো সবজিতে বা chicken, Mutton, তরকার ডাল যে কোনো সবজিতেই আপনারা দিতে পারবেন। হাতের কাছে ধনেপাতা না থাকলে এই শুকনো ধনেপাতা দিয়েই কাজটা চালিয়ে নিতে পারবেন, আর ফ্রিজে রাখারও দরকার পড়বে না। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you.